হাই, আমি Manisha Poilyan, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। গতকাল একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমি কোনো একটা পাহাড়ি এলাকাতে ঘুরতে এসেছি। আমি ঘুরতে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। আমার বান্ধবীর বাড়িটা এই যে এই সাইডে। এই বান্ধবীর বাড়ির চারপাশে আরও বেশ কিছু বাড়ি রয়েছে, যে বাড়িগুলো এত সুন্দরভাবে গোছানো তা ধারণার বাইরে। পাহাড়ি এলাকা সবাই জানে যে কত মনোরম পরিবেশ হয়। প্রথমে এই বাড়িটা আমি একটু দেখাবো। এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর করে গোছানো, ঠিক যেন স্বপ্নের বাড়ি। এই বাড়িটি হচ্ছে আমি যে বান্ধবীর বাড়িতে এসেছি ওর নিজের কাকার বাড়ি। তো খুব খুব পছন্দের বাড়ি। আমি প্রচুর ছবি তুললাম এই বাড়িটা নিয়ে, মানে সে বলবার মতো নয় যে এত সুন্দর মনোরম পরিবেশ, মানে ফার্স্ট টাইম আমি দেখছি এবং এর আগেও বেড়াতে এসেছি, কিন্তু আমি এরকম কারোর বাড়িতে স্টে করিনি। তো সেই বিষয়টাকে একটু কোনো ব্লগের মাধ্যমে ধরে রাখছি সবার সামনে, এটা আমার কাছেও মেমোরি হয়ে থাকবে। তো চলুন আমি দেখাই ঘুরে যে এই বাড়ির ভেতরটা আসলে কতটা সুন্দরভাবে গোছানো। আচ্ছা, তার আগে বলে দিই, আমার ক্যামেরার উল্টো দিকে রয়েছে আমার বান্ধবী মিনা। আমি আর আমার বান্ধবী দুজনেই এসেছি। ওর প্রথমেই পাহাড় দেখা, তো ও প্রচণ্ড এক্সাইটেড এবং সাথে আমার প্রত্যেকটা ছবিতে ভিডিওতে হেল্প ও করছে। তো এই বাড়িটা আমি শুরু করব প্রথমে এই গেটটা দিয়ে, যে এই গেটটা আমি প্রথমে দেখিয়ে দিই। কয়েকদিন আগে এখানে একটা বিয়ে হয়েছিল, তো সেই বিয়েতে এখানে ডেকোরেশনের জন্য একটা খড়ের গেট করা হয়েছিল। মানে এত সুন্দর লাগছিল, আমার অনেক অনেক ভালো লাগছিল। আর আমার পেছন দিকটায় পাহাড়ে পুরো ঘন কুয়াশায় ঢেকে আছে। আর ভিডিওটা আমি সকালবেলাও বানিয়েছিলাম, তাই বেশি কুয়াশা ছিল, সবে একটু একটু রোদ, আবহাওয়াটা মোটামুটি সুন্দর ছিল। বাড়ির মেন গেটটা প্রধানত এই গেটটা, তবে এই গেটটা খুব গাড়ি টাড়ি ঢুকলে তখন এই গেটটা খোলা হয়। সাইডেও একটা গেট আছে, পুরো পাহাড়ি, একদম পাহাড় কেটে রাস্তা বানানো, পাহাড় কেটে এই সিঁড়িগুলো বানানো। তো আমি প্রথমে বাড়ির এন্টার করছি সাইডের গেটটা দিয়ে। এই যে বাড়িটা ঢুকছি, সামনেই দাঁড়িয়ে আছে ওর বাড়ির লোকেরা, ওর পিপি এবং ওর দিদি। তো এই যে বাড়িটা আমি সুন্দর, মানে কি বলবো, আমি এই বাড়ির বর্ণনা আমি দিতে পারবো না, তাও আমি ভিডিওর মাধ্যমে তোলার চেষ্টা করেছি। সিঁড়ির কাছে প্রধানত ডেকোরেশন রয়েছে, আর এই সিঁড়িটা হচ্ছে কাঠের সিঁড়ি। প্রধানত এদিককার বাড়িগুলো কাঠ দিয়েই বেশি বানানো, কাঠ, গ্লস এবং বিউটিফুল কালার দিয়ে কম্বিনেশনের সাথে সুন্দর সুন্দরভাবে বানানো। তো আমি এখন উপরতলাতে নিয়ে যাচ্ছি দোতলার ওপরে, কারণ দোতলার ওপরে মেন ডেকোরেশনটা। আমরা এখানেই সিঁড়িটাকে শেষ করলাম। এই যে সিঁড়িটা আর একবার পেছন দিকটা দেখিয়ে দিই। বারান্দাটায় সুন্দর করে গাছের সুন্দর করে সাজানো। এই যে গাছগুলো আমি একটু একটু করে দেখানোর জন্য ওকে বলছি যে একটু গাছগুলো দেখিয়ে দে। পাহাড়ি এলাকায় প্রত্যেকটা বাড়ি গাছটা যেন কম্পালসারি। আর এখানে যেহেতু ঠান্ডা আবহাওয়া, সেক্ষেত্রে ফুলের গাছ তো সব বাড়িতেই রয়েছে। আর এছাড়াও পাহাড়ি কিছু গাছ এখানে রয়েছে। তো এর মধ্যে বেশ কিছু গাছ আমি বলছিলাম যে আমি বাড়ি নিয়ে যাব, কিন্তু ওরা বলল যে আবহাওয়া পরিবর্তনের কারণে এইসব গাছ না হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আবার হতেও পারে, কিন্তু আমি কোনো রিস্ক নিইনি, কারণ গাছগুলো যদি মারা যায় সেক্ষেত্রে আমার খুব দুঃখ হবে যে এত দূর থেকে আমি গাছগুলো নিয়ে গেলাম। আর গাছের যেহেতু ভালোবাসা রয়েছে গাছের প্রতি, তো গাছের যেখানে সুখ, সে যেখানেই বেড়ে হয়ে উঠছে, তো সেটাই ভালো আর কি। তো আমি এবার ঘরের ভেতরে যাব, যে ঘরের ভেতরে আমরা আসলে স্টে করেছিলাম। তো এই যে ঘরের গেটটা এখান থেকে শুরু।
আয়, আমি ওকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছি। এখানে অন্ধকার, এই যে এই ঘরটা, এই ঘরটার চারিদিকটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ঘরটার জানালা, জানলা থেকে মেন ভিউ। সকালবেলা উঠে এই জানালা দিয়ে সূর্য ওঠাটা ভীষণ সুন্দর দেখতে লাগে। সূর্য ওঠার সময় যখন পাহাড় থেকে সূর্যটা ওঠে অসাধারণ একটা মনোরম পরিবেশে, তখন মনটা পুরো ভরে যায়। জানালাটা খুললে বোঝা যাবে এই যে পুরো পাহাড়, পুরো পাহাড়। এখান থেকে অন্যান্য বাড়িগুলোও দেখা যাচ্ছে, অত্যাধিক রঙিন রঙিন বাড়ি। মানে কি বলবো, আমি বর্ণনা দিতেও পারি না এত ভালো করে, তাও আমি চেষ্টা করেছি যে কি সুন্দর ভিউ। একদম সকালবেলা সবে সূর্য উঠেছে। আমি সকালের বেলা সূর্য ওঠাটা দেখেছি, কিন্তু সেটা আর ক্যাপচারিং করতে পারিনি, অত সকালে তো আর খেয়ালই পড়েনি।
ঠিক আছে, এটা হচ্ছে রুমের পুরো ভিউ। দরজাটা একটু টেনে দে, তোকে একটু নিয়ে নি। তুই দরজাটা দিয়ে ভেতরে আয়, এসে একটু বস। আমি আর আমার বান্ধবী মিনা দুজনেই এসেছি আর এক বান্ধবীর বাড়ি, সেটা আমি আগেই জানিয়েছিলাম। সুতরাং এই যে ভিউটা আমি দেখাই, উল্টো দিকটা অপোজিট সাইডটাও দেখিয়ে দিই। এই যে এত সুন্দর ঘরগুলো, ছোট্ট ছোট্ট এবং কাঠের, এবং পুরো ঘরটা গ্লাসের, যে আমাদের এই পুরো ঘরটা গ্লাস দিয়ে এবং পর্দা দিয়ে ডেকোরেট করা। পর্দাটাকে পুরো সরিয়ে দিলে পুরো ঘরটা আলোময় হয়ে উঠবে আর কি।
আমি খুলে
ওয়াও, এই যে ঘরের ভিউটা দেখানো হয়ে গেছে। এবার আমি একটু বারান্দা থেকে দেখাবো যে বারান্দাটা আরো কত সুন্দর। এই যে এটা বারান্দা, পুরো পাহাড় আর কুয়াশায় পুরো ঢেকে গেছে। কুয়াশাটা না থাকলে পুরো ওপারের গ্রামগুলোও দেখা যায়। এই যে ঘর বাড়ি, সুন্দর একটা ভিউ সকালবেলা।
সকাল সকাল ভিডিও বানানোর সাথে সাথে আমি আরও একটা জিনিস লক্ষ্য করলাম যে পাহাড়ি মানুষজন অনেক সকালবেলা উঠে পড়ে, আর সেই সকালবেলা উঠে পড়ার সঙ্গে সঙ্গে গবাদি পশুরা যেমন গরু, ছাগল, মুরগি, মানে আমার বান্ধবীর বাড়িতে সমস্ত জিনিস তারা প্রতিপালন করে। এত সুন্দরভাবে মেনটেন করে রেখেছে, পরিষ্কার পরিচ্ছন্ন তাদের খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা। আমি দুদিন ধরে দেখে খুবই আপ্লুত। সামনের ঘরের এত ডেকোরেশন, মানে বাড়ির পেছনেও যেমনি টাইম এবং সম্পূর্ণ যেগুলো প্রতিপালন করে রেখেছে, সে কুকুর থেকে, ছাগল থেকে, গরু থেকে, তাদের পেছনেও তেমনি সময় দিয়ে সুন্দরভাবে তাদেরকে রেখেছে। উপরের আরও একটি ঘর আমি দেখালাম না, কারণ দুটো ঘর একই রকমের ছিল তাই। তো উপরের পজিশনটা আমার দেখানো হয়ে গেছে, তাই আমি এবার নিচে যাব। নিচে যেখানে ওরা রান্না করে, চা খাওয়ার জায়গা এবং অন্যান্য আরও রুম, আমি সেগুলো দেখানোর চেষ্টা করব। নিচে যে সিঁড়িটা দিয়ে আমি নামছি, এই সিঁড়িটা কিন্তু পাহাড় কেটে করা। এই সিঁড়িটা কিন্তু কোনো আলাদাভাবে তৈরি করা নয়। একটু ঢাল আছে, নামতে একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু সিঁড়িটা এত সুন্দর করে ডেকোরেট করা আমার খুব ভালো লেগেছে। কয়েকদিন ধরে এই সিঁড়িটায় আমি অনেক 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 ছবি তুলেছি, ভিডিও বানিয়েছি।
সিঁড়িটা দিয়ে নামতেই ঠিক বাঁদিকে আমি ঢুকে পড়ব। বাঁদিকে রয়েছে একটা জায়গা করা, যার চারিদিকে ফুলের ডেকোরেশন করা। এই জায়গাটায় সুন্দর রোদ আসে, সকালবেলা বসে এখানে চা খাওয়া, আড্ডা মারা এবং বিভিন্ন মানুষজন এলে এখানে পিকনিক করা, সেই জন্য এই জায়গাটুকু করে রাখা। তো ভীষণ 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 সুন্দর এই জায়গাটুকু। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবে। আর এর ঠিক পাশেই রয়েছে একটা ফার্ম হাউস টাইপের, ছোটোখাটো যদি কিছু চাষ করার প্রয়োজন হয়, শাক টাক অন্যান্য কিছু, তো সেগুলো এখানে চাষ হয়। আপাতত এখন চাষের কিছু দেওয়া নেই, তবে এখানে ওরা চাষবাস প্রতিপালন করে। আর ঠিক নিচেই গোয়াল রয়েছে, সেটা আর আমি দেখালাম না, কারণ <clears throat> ওখানে বেশ কিছু কাজ হচ্ছে, তাই ওখানে দেখানোর পজিশন ছিল না। তো এইটা হচ্ছে বাড়ির উঠোন। বাড়ির উঠোনে চলে এলাম একেবারে, যেখানে বেশ কিছু ফুলের গাছ, অন্যান্য গাছ লাগানো রয়েছে এবং সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে ডেকোরেট করে রাখা আছে। ভিডিও বানাতে গিয়ে আমার শুধু গোলাপ গাছের দিকে লক্ষ্য যাচ্ছিল। এই যে বড় বড় গোলাপগুলো, আমি বলছিলাম এই গোলাপের দিকে একটুখানি ক্যামেরাটা নিয়ে আয়। পাহাড়ি বাড়িগুলোতে এই গোলাপটা প্রায় সব বাড়িতেই আছে, ভীষণ বড় বড় গোলাপ ফোটে। তো এই গোলাপ গাছের কাছে আমি খুব মুগ্ধ এবং আমি আর নিজেকে সামলাতে পারিনি, তাই কয়েকটা ডাল আমি নিয়েও এসেছি। যত্ন করে পুঁতে তো দিলাম, যদি গাছটা হয় ভালো, নইলে আমার ভীষণ ভীষণ দুঃখ হবে। বিশেষ করে আমি কোনো জায়গায় বেড়াতে গেলে আমি খুব গাছ নিয়ে আসার চেষ্টা করি, যাতে আমার একটা মেমোরি হয়ে থাকে। এই বাড়িটার আমি ভিউটা পুরোটা দেখাচ্ছি বাড়িটার পেছন দিক থেকে। নিচে দুটো রুম রয়েছে, যেটা একটা রান্নাঘর এবং একটা শোয়ার ঘর আর একটা বাথরুম। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার ফলে আমি আর সেটাকে দেখাতে পারলাম না। আমি ভিডিওটা এখানেই শেষ করতে যাব। তার আগে বলে দিই, আমি এসেছি আমার বান্ধবীর বাড়ি, যেটা বারবার করে বলে সবার কানটাকে পচিয়ে দিচ্ছি। তবে এটা পাহাড়ি এলাকা এবং এই পাহাড়ের নাম ডেলো পাহাড়, যেটা কালিম্পংয়ে অবস্থিত। এই জায়গাটা ডেলো পাহাড়টা অনেকেই ঘুরতে আসে যারা কালিংপং এসছে। তো সেই গ্রামের কাছে রাস্তার ধারের একটা বাড়ি, যেটা আমাকে অনেক অনেক বেশি মুগ্ধ করেছে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের গাড়ি এসে গেছে, আমাকে এবার বেরোতে হবে। সুতরাং খুব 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 ভালো থাকবেন। দেখা হোক আমাদের আগামী কোনো নতুন ভিডিওতে। সুতরাং টাটা।